নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। জন্মাষ্টমীর ব্রত কবে পালন করতে হবে? পনেরোই আগস্ট না শুক্রবার না ষোলোই আগস্ট শনিবার? তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কবে এবং কিভাবে আমরা জন্মাষ্টমীর ব্রত পালন করব, জন্মাষ্টমীর ব্রতের মাহাত্ম্য, জন্মাষ্টমীর ব্রতের দিন কি কি করতে হবে এবং কোন কাজগুলি করা নিষিদ্ধ, জন্মাষ্টমীর ব্রতের সংকল্প মন্ত্র, অষ্টমী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, জন্মাষ্টমীতে আমরা কখন উপবাস শুরু করব এবং কখন ব্রত ভঙ্গ করব, জন্মাষ্টমীর পরের দিন পারণ ক্রিয়া, পারণ মন্ত্র, ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক ক্রিয়া নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। শাস্ত্রবিধি মেনে যারা উপবাস রাখতে অক্ষম তারা কিভাবে ব্রত পালন করবেন, কোন অর্ঘ্য বা ভোগ ভগবানকে নিবেদন করবেন, সর্বোপরি কোন সময়টি ভগবান শ্রীকৃষ্ণের পুজোর জন্য সর্বোত্তম, সেই সব কিছু নিয়েই আজকের এই ভিডিওতে বলবো। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এই দু হাজার পঁচিশ সালের ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী মহৎ উৎসব পালিত হবে আগামী শনিবার দিন। যদিও পনেরোই আগস্ট শুক্রবার থেকে অষ্টমী তিথি শুরু হচ্ছে, কিন্তু শাস্ত্রবিধি অনুযায়ী এই ব্রত শনিবার দিনই পালন করতে হবে। কেন এরকম নিয়ম তো একটু পরে আমরা যে আলোচনা করব। তার আগে আমরা জেনে নেব এই জন্মাষ্টমীর ব্রত পালনের কী গুরুত্ব, কী মাহাত্ম্য রয়েছে এই তিথির, কেন সকলের এই ব্রত পালন করা উচিত। শাস্ত্রে উল্লেখ রয়েছে যে, চলুন এই বিষয়ে আমরা জেনে নেব। এবং শাস্ত্রে উল্লেখ রয়েছে যেই জন জন্মাষ্টমীর ব্রত পালন করে তাদের পূর্বের জন্মকৃত সকল পাপ ক্ষয় হয় এবং জেনে না জেনে আমরা অনেক পাপ করে থাকি, কিন্তু সেসব পাপ থেকে নিষ্কৃতি পেতে এই পবিত্র ব্রত আমাদের সকলের পালন করা উচিত। ভবিষ্যোত্তর পুরাণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশনা প্রদান করেছেন, হে ব্রাহ্মণ, যে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং শূদ্র প্রত্যেকেরই কিন্তু ব্রত পালন করা উচিত। যে ভবিষ্যোত্তর পুরাণে ভগবান আরও বলেছেন যে শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য যে ব্রতকারী এই ব্রত নিষ্ঠার সহিত পালন করবে তারা নীরোগ, শান্তি, আনন্দ প্রসিদ্ধ এবং লাভ করবে, ভগবান কৃপা লাভ করবে। কিন্তু যারা এই পবিত্র জন্মাষ্টমী অনিচ্ছাকারে পালন করবে না তারা অধোগতি লাভ করবে। এই জন্মাষ্টমীর ব্রতের গুরুত্ব প্রসঙ্গে স্বয়ং ব্রহ্মাজি তার পুত্র নারদ মুনির কাছে ব্যক্ত করেছেন। বিষ্ণু রহস্যে তিনি বলেছেন, যে ব্যক্তি জন্মাষ্টমীতে ব্রত পালন না করে ভোজন করে তাকে শূদ্রাঙ্গ বলে এবং সব হস্ত ভোজনের পাপ স্পর্শ করে। তার সাথে কাকের মাংস, শকুনের মাংস, গাধার মাংস ইত্যাদি নরবংশ মাংস ভক্ষণের পাপ স্পর্শ করে।
সব হস্ত এবং মিত্রদের মিত্রদেহের আত হাত থেকে খাবার গ্রহণ করলে যে পাপ হয়, জন্মাষ্টমী ব্রত না করে যারা আহার করে তাকে সেরূপ পাপ স্পর্শ করে। ব্রহ্মাজি আরও উল্লেখ করেছেন, এই ব্রত দিনে যদি কেউ ব্রত পালন না করে, ত্রিভুবনের নিখিল পাতক তার স্পর্শ হয়, অর্থাৎ ত্রিভুবনের সকল পাপ রাশি তাকে স্পর্শ করে, তার অতীত এবং ভবিষ্যতে শতপুরুষ অধোগতি লাভ করে। ব্রহ্মাজি আরও বলেছেন, যদি কোনো জ্ঞানী ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি যে শাস্ত্র অধ্যয়ন করে, সেই জ্ঞানী ব্যক্তি যদি জন্মাষ্টমী ব্রত না করে আহার করে, ভীষণ বনমধ্যে সে সর্পজন লাভ করে, অর্থাৎ গভীর বনে সে বিষধর সর্প হয়ে জন্ম লাভ করে, তার ইহলোক পরলোক কোথাও কোনো সুখ নেই। এই জন্মাষ্টমীর মাহাত্ম্য প্রসঙ্গে স্কন্দপুরাণ এবং ভবিষ্যোত্তর পুরাণে কোনো সুখ নেই। এই জন্মাষ্টমীর মাহাত্ম্য প্রসঙ্গে স্কন্দপুরাণ এবং ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ভগবানের সন্তুষ্টির জন্য শ্রদ্ধা সহকারে জন্মাষ্টমীর ব্রত পালন পালন করেন, তার বিগত সাত জন্মের পাপরাশি বিনষ্ট হয়। পুরুষোত্তম ভগবানকে সন্তুষ্ট করে সে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারে। তাহলে ভক্তগণ, আমরা সংক্ষিপ্তভাবে জন্মাষ্টমীর মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। জন্মাষ্টমীর ব্রতের এরকম অনেক মাহাত্ম্য শাস্ত্রে রয়েছে এবং যে শাস্ত্র যে জন্মাষ্টমীর ব্রতের মাহাত্ম্য দেওয়া হয়েছে তা কি সরল মানুষকে ভয় দেখানোর জন্য? জন্মাষ্টমীর ব্রত না করলে এত এত হয়েছে যে এত এত ভয়ঙ্কর শাস্তি পেতে হবে। দেখুন, ভয় দেখানো কিন্তু ভগবানের উদ্দেশ্য নয়। ব্রহ্মা যে নির্দেশনা প্রদান করেছেন তার উদ্দেশ্য হলো আমরা যাতে সচেষ্ট হয়ে সচেতনতা সহকারে এই জন্মাষ্টমীর ব্রত পালন করি, যাতে আমরা ভুল না করি। মানুষ কখনো ভুল করে, কেউ কখনো আগুনে হাত দেয় যখন সে জানে যে আগুনে হাত দিলে হাত পুড়ে যায়। তাহলে কি এইরকম আমরা বলতে পারি যে আগুনে যখন হাত পুড়ে যায় তাহলে ভগবান আগুনে কেন সৃষ্টি যে করলেন মানুষকে ভয় দেখানোর জন্য? না, তা কখনোই নয়। আগুনের নির্দিষ্ট ধর্ম রয়েছে, উপকারিতা রয়েছে। আগুনে হাত দিলে হাত পুড়ে যায় জেনেও বুদ্ধিমানরা কখনোই আগুনে হাত দেবে না। তাই ব্রহ্মাজি নারদ মুনিকে যে নির্দেশনা দিয়েছেন বা নারদ মুনিকে যা যা বলেছেন, জন্মাষ্টমী পালন করলে কী কী মহাশাস্তি ভোগ করতে হয়, পাপ মানুষকে স্পর্শ করে, তার মাধ্যমে তিনি সাধারণ মানুষকে বলেছেন ভগবানের সন্তুষ্টির জন্য মাত্র একদিনে আমরা যাতে জন্মাষ্টমীর ব্রত পালন করতে সচেষ্ট হয়।
এই তিথি হলো যে আনন্দের উৎসব, শ্রীকৃষ্ণের আবির্ভাবের আনন্দ। তাহলে ভয় দেখানো কখনোই উদ্দেশ্য নয়। সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্ত সারা বছর এই তিথির জন্য অপেক্ষা করে থাকেন। তারা আনন্দের সহিত উপবাস করেন, ভগবানের সেবা করেন। যারা অনেক বেশি পাপে আচ্ছন্ন, মূর্খ, বোকা, যারা ভাবে আমার অনেক ধন সম্পত্তি রয়েছে, অনেক প্রতিপত্তি রয়েছে, আমার জন্মাষ্টমী পালন না করলেও চলবে, এবং এই সব সমস্ত কিন্তু এই সব যে শাস্ত্র নির্দেশনা তাদের জন্যই কিন্তু তারা ভগবানকে নির্দেশকে লঙ্ঘন করেছে, শাস্ত্র বাক্যকে লঙ্ঘন করেছে, তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে, কঠিন শাস্তি ভোগ করতে হবে। সকলকে ভয় দেখানো হয়নি। যারা ভগবানের বাক্যকে মান্য করে না, শ্রদ্ধা করে না, যারা নিজেদের দর্প, নিজের অহংকারের জন্য জন্মাষ্টমী পালন করে না, তাদের জন্য এই ভয়স্বরূপ বাক্যগুলি ব্যবহার করা হয়েছে, যাতে অন্তত একটা ভয় নিয়েও হলেও তারা এই ব্রত পালন করে। এই ব্রত পালন করলে কার লাভ হবে? যিনি ব্রত করছেন তারই হবে। তিনি অবশ্যই ভগবানের কৃপা লাভ করবেন। এবার জেনে নেওয়া যাক অষ্টমী তিথি কখন পড়বে সেই বিষয়ে। ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে শুক্রবার পনেরোই আগস্ট রাত্রি এক রাত্রি একটা আঠেরো একটা আঠেরো ঘটি আঠেরো ঘটিকায় এবং তিথি শেষ হবে শনিবার ষোলোই আগস্ট রাত্রি দশটা উনপঞ্চাশ ঘটিকায়। তাই শাস্ত্র সম্মত সম্মত বিধি অনুসরণ করে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে ষোলোই আগস্ট তিরিশে শ্রাবণ শনিবার দিন। জন্মাষ্টমীর ব্রতের পালন সম্পন্ন করতে হবে সতেরোই আগস্ট একত্রিশে শ্রাবণ রবিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। শাস্ত্রবিধি অনুসারে এই ব্রতের পালন ক্রিয়া সম্পর্কে আমরা একটু পরেই কিন্তু বলবো। হে পরত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের তিথি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্ম অষ্টমী তিথি। ব্রহ্মার প্রতিকল্পে ব্রজেন্দ্র নন্দন ভগবান স্বয়ং এই মর্ত্যলোকে আবির্ভূত হয়ে থাকেন। ব্রহ্মার প্রতিকল্পে অষ্টবিংশতি চতুর্গের দ্বাপর যুগের তৃতীয় সন্ধ্যায় এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন সূর্য সিংহ রাশিতে প্রবেশ করে, চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করে, যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়, তখন পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং অবতীর্ণ হন। বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য, যেহেতু কোনো উদ্দেশ্য নিয়ে ভগবান আসেন, ভগবানের বিভিন্ন অবতার রয়েছে, অন্তত কোটি প্রকাশ রয়েছে ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ে। ভগবান নিজেই বলেছেন, ইদা ইদাহি ধর্মস্য গ্লানির গ্লানিরো ভবতি ভারত অবতানম অধর্মস্য তদতমান সৃজামহ পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চদুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি। যুগে যুগে প্রতি যুগে ভগবান আসেন, কেন আসেন তিনি তিনটি কারণে উল্লেখ রয়েছে। পরিত্রাণায় সাধুনাম অর্থাৎ সাধুজনদের পরিত্রাণ করার জন্য, বিনাশায় চ দুষ্কৃতম দুষ্কৃতীদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য। আমরা চারটি যুগের কথা শুনি, সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ, কলিযুগ। এই চারটি যুগে ভগবানের বিভিন্ন অবতার ধরাধামে আসেন, কিন্তু স্বয়ং ভগবান সব যুগে আসেন না। তিনি কখনো আসেন সেই প্রসঙ্গে ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে, ব্রহ্মার প্রতিকল্পে মাত্র একবারই তিনি আসেন। অন্যান্য সময় প্রতি যুগে ভগবানের অবতারগণ আসেন, কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যিনি হলেন সকল অবতারের অবতারী। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভগবত গীতা মানে প্রথম স্কন্ধে বলা রয়েছে, এতে চাং কলাপংশ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দারি ব্যাকুলম লোকমম ম্রিয়ন্তি যুগে যুগে, অর্থাৎ কৃষ্ণ স্বয়ং ভগবান তার অংশ এবং কলাযুগে আসেন বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য, কিন্তু পরম পুরুষোত্তম ভগবান আসেন অষ্টবিংশতি চতুর্যুগে, অর্থাৎ ব্রহ্মার প্রতিকল্পে। এবার জেনে নেব জন্মাষ্টমীর ব্রত উদযাপন করব সেই বিষয়ে। ভারত এবং বাংলাদেশ সহ পৃথিবীর বেশিরভাগ স্থানে ষোলোই আগস্ট শনিবার দিন ব্রত পালন করতে হবে। ব্রতের আগের দিন থেকে অর্থাৎ শুক্রবার থেকে সংযম থাকতে হবে। নিরামিষ খাদ্য খাবার খেতে হবে। যারা আমিষ ভক্ষণ করেন তারা কুড়ি তারিখ অবধি আমিষ বর্জন করবেন, কারণ হচ্ছে উনিশ তারিখে পড়ছে একাদশী ব্রত, তাই সম্পূর্ণ সপ্তাহটি নিরামিষ খাদ্যই গ্রহণ করবেন। জন্মাষ্টমীর ব্রতের আগের দিন অবশ্যই ভগবত যে ভগবত প্রসাদ গ্রহণ করবেন, অর্থাৎ আতপ চালের ভোগ ভগবানকে নিবেদন করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এরপর বলবো জন্মাষ্টমীর ব্রতের সংকল্প কখন এবং কিভাবে করতে হবে। জন্মাষ্টমীর দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রতি প্রাতঃস্নান করতে হবে। এবং জন্মাষ্টমীর দিন অনেকেই জিজ্ঞাসা করেন যে ব্রহ্ম মুহূর্ত কোনটাকে বলে। সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয় এবং আটচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হয়, অর্থাৎ ভোর পাঁচটার মধ্যে প্রাতঃস্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান পরিধান করতে হবে। তারপর ঠাকুর ঘরে গিয়ে ভগবানের চরণে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হল অদ্যস্থিত নিরাহার সভূতে পর পরমেশ্বর ভস্যামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। আদ্যস্থিত নিরাহার সর্বভোগ বিবর্জিত বে আহম পুণ্ডরীকাক্ষ শরণ্যম ভবাচ্যুত ভবাচ্যুত। তো এই মন্ত্রটি হলো, যদি আপনাদের যদি মন্ত্রটি যদি অসুবিধা হয় উচ্চারণ করতে, তাহলে মনে মনে বলেও এটা সংকল্প করতে পারেন। হে ভগবান, আপনি আমাকে কৃপা করুন, আমি যেন সঠিকভাবে এই ব্রত পালন করতে পারি, আমার যেন কোনোরূপ সমস্যা না হয়, আপনি আমার সহায় থাকুন, আপনার চরণে শরণাগত। এভাবে সংকল্পের কাজটা সেরে নিতে হবে। এবার জেনে নিন ব্রতের ক্ষেত্রে কী কী বর্জন করতে হবে এবং কোন কাজগুলো করতে হবে। যে জিনিসগুলো বর্জন করব হচ্ছে, ব্রতের আগের দিন থেকে আমিষ খাদ্য বর্জন করতে হবে, চা, পান, কফি টফি এইসব কিন্তু বর্জন করতে হবে। অবৈধ সঙ্গ, দ্রুত ক্রীড়া, জুয়া খেলা এসবগুলো বর্জন করতে হবে। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা এগুলোকে বর্জন করতে হবে। এবং কোন কোন কাজগুলি করবেন, ব্রতের দিন সংকল্প করার পর মঙ্গল আরতি করতে হবে, অধিক হরিনাম জপ করতে হবে, চৌষট্টি মালা জপ করতে পারেন, ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করতে পারেন। পরিবারের সকল সদস্যদের সকালে ভগবানের চরণে তুলসী পত্র দিয়ে প্রণাম করবেন, তুলসীতে জল দান করবেন এবং তুলসী পরিক্রমা করবেন, রাধাকৃষ্ণকে প্রণাম মন্ত্র উচ্চারণ করে প্রণাম করবেন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপীনা গোপী গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী রাধিকার প্রণাম মন্ত্রটি হলো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্র উচ্চারণ করে রাধাকৃষ্ণকে সকলে অবশ্যই প্রণাম করবেন সকালবেলাতে। এইভাবেই ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আপনি তার সেবা করুন। এভাবেই ভগবানকে ভোগ নিবেদনও করতে পারেন। এবং ভগবানকে দিনের বেলায় কি ভোগ দেওয়া যাবে, নাকি রাত্রির বারোটার পরে ভোগটা দিতে হবে? এখানে বলা যে ভগবান কিন্তু নিজে উপবাস করেন না, আমরা করি। তাই ভগবানের অষ্টকালীন ভোগ নিবেদন চলে। শ্রীক্ষেত্রপুরীতে প্রভু জগন্নাথকে ছাপ্পান্ন ব্যঞ্জন ভোগ নিবেদন করা হয়। এছাড়া ফল, মূল, মিষ্টান্ন, ক্ষীর, পিঠাপুলি, পায়েস ইত্যাদি ভোগ নিবেদন করতে পারবেন। অন্ন ব্যঞ্জন বা পিঠাপুলি আমরা পূজার দিন গ্রহণ করতে পারবো না, পরের দিন জন্য সংরক্ষণ করে রাখতে হবে। এবং রাত্রি বারো ঘটিকা পর্যন্ত উপবাস পালন করতে হবে। সারাদিন হরিনাম করতে হবে এবং শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম পাঠ করব। ভগবদ্গীতা থেকে যে কোনো একটি অধ্যায় আপনি চাইলে সম্পূর্ণ ভগবদ্গীতার সাতষট্টি শ্লোকও পাঠ করতে পারেন। এর অর্থ হলো যে আমরা এই দিন বেশি বেশি করে ভগবানকে স্মরণ করব ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। এবং প্রভু তো সারাদিন উপবাস উপবাস করতে পারি না, তো এই রকম যদি কেউ থাকেন যিনি অসুস্থ অসুস্থ তারা কী করবেন? ভগবান হলেন ভাগ ভাবগ্রাহী জনার্দন। তার মনের যে প্রচেষ্টা, তার আন্তরিক প্রার্থনায় সেটা ভগবান গ্রহণ করে থাকেন। একান্ত যারা অসমর্থ তারা জলপান করে ফলমূল গ্রহণ করে কিন্তু ব্রত পালন করতে পারেন। ছোট বাচ্চা বা বৃদ্ধ মানুষরা ফলমূল গ্রহণ করে ঔষধ ইত্যাদি গ্রহণ করে এই ব্রত রাখতে পারেন। রাত্রি বারো ঘটিকার পর শ্রীকৃষ্ণের মহা অভিষেক হয়ে থাকে। আপনি চাইলে বাড়িতেও শ্রী অভিষেক করতে পারেন। বাড়িতে যদি শ্রী গোপালের যদি বিগ্রহ থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করান। যদিও গোপালের বিগ্রহ না থাকে তাহলে রাধা মাধবের চিত্রপটের সামনে আমি আপনি এই অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। সেক্ষেত্রে মাটি থেকে উঁচুতে একটি বেদি বা সিংহাসনের উপরে শুদ্ধ বস্ত্র পাতুন। একটি পাত্রে অষ্টদল পদ্ম এবং একে সেটিকে বেদিতে রাখুন। এই পদ্মটি চন্দন দিয়ে আঁকতে হবে। সেই পাত্রে তুলসী পত্র দিয়ে গোপালের বিগ্রহকে স্থাপন করুন। রাধা মাধবকে চিত্রপটকে স্থাপন করুন। এরপর প্রসাদ ভোগ ইত্যাদি অর্পণ করুন। তার সাথে প্রয়োজনীয় ধূপ দীপ ইত্যাদি প্রচলন করে নিন। এরপর গোপালকে পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজল দিয়ে অভিষেক করান। আর এই অভিষেক করবেন শঙ্খধ্বনি দিয়ে। যদি শঙ্খ না থাকে যে কোনো ধাতব পাত্র ব্যবহার করতে পারে শঙ্খ দিয়ে, যদি না থাকে ধাতব পাত্র আপনি ব্যবহার করতে পারেন। এভাবেই যে বলে রাখি, বাজানো শঙ্খ এবং যে অভিষেকের শঙ্খ কিন্তু এক নয়। অভিষেকের পর ভগবানকে নতুন বস্ত্র দিয়ে সুন্দর করে সাজাতে হবে। তারপর ঘি প্রদীপ দ্বারা আরতি করতে পারেন। এবার জেনে নিন পারণ কি আমরা কীভাবে সম্পূর্ণ করব। জন্মাষ্টমীর দিন রাত্রি বারোটার পরে ফল, মূল, মিষ্টান্ন এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি ব্রতভঙ্গ করতে পারেন। যদি আপনি ভাবেন পরের দিন সূর্য উদয়ের পর ব্রতভঙ্গ করবেন, সেটি আরও ভালো। সেক্ষেত্রে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু আপনাকে এই কাজটি সমাপ্ত করতে হবে। পালন করার জন্য ভগবানের চরণে তুলসী পাত্র নিবেদন করুন। তারপর পারণ মন্ত্র উচ্চারণ করে ভগবানের প্রসাদ গ্রহণ করুন এবং যে পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন: সর্বা সর্বায় সর্বেশ্বরায় সর্বপত সর্বসম্ভবানায় গোবিন্দায় নমো নমঃ। ভূতায় ভূতার ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায়। এবং এই মন্ত্রটি আমরা আপনি এইভাবেই যে গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্রটি যে আপনারা গোবিন্দায় নমো নমঃ ভূতায় ভূতেশ্বরায় ভূত পতব সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। আপনাদের যদি অসুবিধা হয় এই উচ্চারণটি করতে, আপনারা মনে মনে করতে পারেন, এই দিয়ে মন্ত্রটি করতে পারেন। এবং পরের সেই দিন সেই দিনটিতে নন্দ মহোৎসব পালিত হয়। এই দিনেই নন্দ মহারাজ হাজার হাজার ব্যঞ্জন রান্না করে সমস্ত গোকুলবাসীকে খাইয়েছিলেন। আপনিও চাইলে এই দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য যতটুকু সম্ভব অন্য ব্যঞ্জনাদি, পিঠা, পুলি, পায়েস ইত্যাদি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। দুপুরে সেই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা ভগবত প্রসাদ আপনাদের প্রতিবেশী আত্মীয়কেও সেই ভোজন করান এবং কিভাবে পারণ বাড়িতে সম্পূর্ণ করতে পারি এবং কখন সম্পূর্ণ করতে পারি এই বিষয়েও অনেকেরই প্রশ্ন রয়েছে। জন্মাষ্টমীর দিন রাতে তালের পিঠা বা পায়েস এগুলি খাওয়া যাবে কি না, এগুলি গ্রহণ করে ফেলেন এবং কিন্তু সেটি করা উচিত নয়। জন্মাষ্টমীর দিন অন্ন খাওয়া কিন্তু বা পিঠা খাওয়াও একই কথা। চালের গুঁড়া বা ময়দা তৈরি কোনো খাবার কিন্তু খাওয়া একই কথা। তা চালের গুঁড়া বা ময়দা তৈরি যাই হোক না কেন ভগবানকে নিবেদন করা গেলেও ভগবানের প্রসাদ হলেও জন্মাষ্টমীতে কখনোই খাওয়া উচিত নয়। এগুলো পরের দিনের জন্য সংরক্ষণ করে রাখবেন। পরের দিন পিঠা, পুলি, পায়েস, অন্ন ব্যঞ্জন ইত্যাদি গ্রহণ করে পালন সম্পূর্ণ করবেন। আশা করি আপনাদের এই জন্মাষ্টমী সংক্রান্ত ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।